গাজীপুরের কাপাসিয়ায় শীতলক্ষ্যা নদীতে গোসল করতে নেমে মাহবুব কাজী নামে এক কিশোরের মৃত্যু হয়েছে। পরে তার লাশ উদ্ধার করেছে কাপাসিয়া থানা পুলিশ। সোমবার সন্ধ্যায় নদীতে গোসল করতে নেমে এ দুর্ঘটনা ঘটে। মৃত মাহবুব উপজেলার দুর্গাপুর ইউনিয়নের দেউলগাঁও গ্রামের আলম কাজীর দ্বিতীয় ছেলে। সে স্থানীয় একটি চায়ের দোকানে কাজ করত। স্থানীয় সূত্র থেকে জানা যায়, বিকেলে শীতলক্ষ্যা নদী তারাগঞ্জ বাজারের পাশে নদীর ঘাটে গোসল করতে যায় মাহবুব। সাঁতার না জানার কারণে গোসল করতে নেমে নদীতে তলিয়ে যায়। তার দেরি দেখে নদীর পাড়ে গিয়ে তার কাপড় পাওয়া যায়। পরে স্থানীয় লোকজন মিলে নদীতে খোঁজাখুঁজি করলে মৃত অবস্থায় তাকে খুঁজে পাওয়া যায়। বিষয়টি নিশ্চিত করে কাপাসিয়া থানার ওসি AHM Lutful Kabir বলেন, স্থানীয়দের সহযোগিতায় নদী থেকে লাশ উদ্ধার করা হয়। পরিবারের আবেদনের প্রেক্ষিতে ময়নাতদন্ত ছাড়াই লাশ স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। দর্শক, এখনকার মতো এখানেই শেষ। পরবর্তী আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।